সত্যের_বীণা ইসলামী ঐতিহ্য প্রচার করাই আমাদের লক্ষ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সত্যের বীণায় স্বাগতম। কোরবানী সম্পর্কে পাঁচটি হাদিস। এই পাঁচটি হাদিস জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহর সন্তুষ্টি ও তার কৃপা লাভে সামর্থ্যবানরা পশু উৎসর্গ করে থাকেন, আর অন্য সব আমল ও ইবাদতের মতো এগুলো আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পর প্রতি বছর কোরবানী করেছেন। কোরবানির বহু বিষয় আশয় ও নানা প্রসঙ্গ নিয়ে প্রচুর হাদিস বর্ণিত হয়েছে। এখানে সত্যের_বীণা দর্শকদের জন্য পাঁচটি নির্বাচিত হাদিস উল্লেখ করার চেষ্টা করছি। এক নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরবানী। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি সাদা কালো বর্ণের বড় শিং বিশিষ্ট নরদুম্বা কোরবানী করেছেন। আমি দেখেছি তিনি দুম্বা দুটির গর্দানে পা রেখে বিসমিল্লাহে আল্লাহু আকবার বললেন, অতঃপর নিজ হাতে জবাহ করলেন। বুখারী। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে জবাহ করতেন এবং নহর করতেন। বুখারী। অতএব কোরবানী পশু জবাই করার নিয়ম হলো গরু, ছাগল ও দুম্বা জবাই করা হবে এবং উট নহর করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটাই করেছিলেন। দুই নম্বর, কোরবানি পশু জবাই প্রসঙ্গে শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা সবকিছুর উপর অনুগ্রহ অপরিহার্য করেছেন। অতএব যখন তোমরা জবাই করবে তো উত্তম পদ্ধতিতে জবাই করো। প্রত্যেকে তার ছুরিতে স্বাদ দেবে এবং তার পশুকে শান্তি দিবে। সহিহ মুসলিম। তিন নম্বর, কোরবানির পশুর বয়স। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কোরবানিতে মুসিন্না ছাড়া জবেহ করবে না, তবে সংকটের অবস্থায় ছয় মাস বয়সী ভেড়া দুম্বা জবেহ করতে পারবে। সহিহ মুসলিম। কোরবানির পশুগুলোর ক্ষেত্রে উটের বয়স অন্তত পাঁচ বছর হতে হবে, আর গরু ও মহিষের হতে হবে দুই বছর, ছাগল, ভেড়া ও দুম্বার হতে হবে এক বছর। প্রসঙ্গত, ভেড়া ও দুম্বার ক্ষেত্রে এ হাদিস থেকে জানা গেল যে তা ছয় মাসের হলেও চলবে, তবে তা বিশেষ কারণে কিংবা ভেড়া ও দুম্বা দেখতে এক বছর বয়সের মতো দেখালে। চার নম্বর, কোরবানি করার সময়। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উদ্দেশ্যে খুতবা দিলেন। তাতে বললেন, আমাদের এই দিবসে প্রথম কাজ নামাজ আদায় করা, এরপর কোরবানি করা। সুতরাং যে এভাবে করবে তার কাজ আমাদের তরিকা অর্থাৎ আমাদের পদ্ধতি মতো হবে, আর যে আগেই জবে করেছে তার কাজ তরিকা মতো হয়নি। অতএব তা পরিবারের জন্য প্রস্তুতকৃত গোশত, আল্লাহর জন্য উৎসর্গকৃত নয়, কোরবানি নয়।
সহিহ বুখারী। অন্য হাদিসে আছে, কোনো কোনো সাহাবী ভুলক্রমে ঈদের নামাজের আগে কোরবানি করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পুনরায় কোরবানি করার আদেশ করেন। সহিহ বুখারী। পাঁচ নম্বর, কোরবানি গোশত খাওয়া ও সংরক্ষণ। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাত পর কোরবানির গোশত খেতে নিষেধ করেছিলেন। এরপর অবকাশ দিয়ে বলেন, খাও, ফাতেহ হিসাবে সঙ্গে নাও এবং সংরক্ষণ করে রাখো। সহিহ মুসলিম। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর এক বর্ণনা আছে যে, খাও, সংরক্ষণ করো এবং সদকা করো। সহিহ মুসলিম। পরিশেষে বলবো, এখনও এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। মনে রাখবেন, ইসলামী ঐতিহ্য প্রচার করাই আমাদের একমাত্র লক্ষ্য। সত্যের বীণার একটি ভিডিও শেয়ার করে আপনিও হতে পারেন এক গৌরবময় কাজের অংশীদার। ভালো থাকুন, শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।